আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বুল আলামিন বলে, গোলাম, আমি আল্লাহ তোমাদের বংশের পরিচয় দেখব না, আমি আল্লাহ তোমাদের সৌন্দর্যের পরিচয় দেখব না, বরঞ্চ তোমাদের মধ্যে যাদের তাকওয়া যত বেশি সুন্দর হবে সে তত বেশি আমি মালিকের কাছে দামি হয়ে যাবে। ও মুসলমান, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকা থেকে গোলাম হয়ে মক্কার জমিনে আগমন করেছেন। আল্লাহর পয়গম্বরের দিনের দাওয়াত পেয়ে নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। উমাইয়ার কানে এই সংবাদ চলে গিয়েছে। উমাইয়া ডাক দেয়া বলে, ও বিলাল, মুহাম্মাদের ধর্ম সারিয়া দাও, মুহাম্মাদের দিন ছেড়ে দাও, না হয় পরিণাম ফল কিন্তু ভয়াবহ হবে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, ও উমাইয়া, আল্লাহর কসম কে বলতেছি, যদি দিনের জন্য আমার জানও দেওয়ার প্রয়োজন হয় আমি জীবন দিয়ে দেব, তবুও আমি যেই দিন গ্রহণ করেছি, আল্লাহর উপর ঈমান এনেছি, এই ঈমান থেকে দূরে সরে যাইতে পারবো না। ও মুসলমান, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর অত্যাচার শুরু করে দিছে উমাইয়া। মরুভূমির প্রচন্ড গরম বালির উপরে পাথর দিয়ে রাখছে, আবার উপর দিয়া প্রচন্ড সূর্যের গরমের তাপ লাগতেছে। ও মুসলমান, এত কঠিন অত্যাচার শুরু হয়ে গেছে, তবু হযরতে বিলাল জবানের মাধ্যমে শুধু আহাদ আহাদ বলে উচ্চারণ করতেছে। ও নবীর উম্মত, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিনার দিয়া হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছেন। আবু বকর তাকাইয়া দেখতেছেন হযরত বিলালের কষ্টের করুণ পরিণতি। হযরত আবু বকর চোখের পানি ধরে রাখতে পারে নাই, কাছে যাইয়া বলতেছে, ওরে ভাই, তোমার উপর উমাইয়াদের জুলুম বাড়তেছে, দয়া করে আহা শব্দটা অন্তরে অন্তরে বলো, জবান থেকে একটু বন্ধ করে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন। আবার পুনরায় যখন ফিরতেছে, আবার দেখতেছে উমাইয়ার মতো বেঈমানের দল আবু বকর সিদ্দিক তাকাইয়া দেখতেছেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর অত্যাচার আরো বাড়িয়ে দিয়েছে। এই দিক দিয়া যতই অত্যাচার বাড়াইতেছে, ওই দিক দিয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ততই বেশি আহাদ আহাদ শব্দ জপা শুরু করে দিয়েছেন। অ মুসলমান, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিনারায় যাইয়া বলতেছে, ও বেলাল, বলছিলাম আহাদ শব্দটা অন্তরে অন্তরে বলো, জবানে বন্ধ করে দাও। ও নবীর উম্মত, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, ওগো আবু বকর, তারা যতই আমার উপর জুলুম বাড়াইতেছে, আমি আহাদ শব্দ জপার কারণে, আল্লাহর নামের জিকির করার কারণে এই জুলুম আমার কাছে কোনো কষ্ট মনে হইতেছে না। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়। ও মুসলমান, আল্লাহ ইমানের পরীক্ষা নিবে। আল্লাহ বলে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। রব্বুল আলামিন বলে, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, যার যতটুকু ঈমান আছে ঈমান অনুযায়ী ঈমানের পরীক্ষা চলবে। ও মুসলমান, আল্লাহ তার পয়গম্বরদেরকেও পরীক্ষা করেছেন। হযরত ইব্রাহিম পয়গম্বরকে শত শত পরীক্ষা আল্লাহ করেছে। ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতরে চল্লিশ দিন পর্যন্ত ইমানের পরীক্ষা মালিকের কাছে পরীক্ষা দিয়েছেন। ও মুসলমান, জাকারিয়া পয়গম্বরকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে। ও মুসলমান, আমার আপনার পয়গম্বর শিয়াবে আবু তালিবের মধ্যে তিন মাস বন্দী জীবন নবী কাটাইছে। আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম নিজের সব কিছু বিসর্জন দিয়া সব কিছু ছেড়ে মদিনায় হিজরত করেছেন। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়া সাহাবায়ে কেরাম নিজেদের জীবন বিলাইয়া দিয়েছেন। ও নবীর উম্মত, হযরতে আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি উনার লাশ জেল থেকে বাহির করা হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি উনাকে জেলের ভিতরে চরম অত্যাচার করা হয়েছে। উনি বলছিলেন, যদি উপর যে জুলুম করা হয়েছে, এই জুলুম যদি কোনো একটা তাজা হাতির উপর করা হইতো, হাতি মুহূর্তের মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইত। ও মুসলমান, ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি বারবার দেশ থেকে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। অনবীর উম্মত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি মাল্টার জেলের মধ্যে বন্দি জীবন কাটাইছে। তার মানে হলো জুলুম আল্লাহ তাআলা মুমিনের উপর ঈমান অনুযায়ী পরীক্ষা করবে, আল্লাহ অবশ্যই মুমিনদেরকে পরীক্ষা করবে। ও মুসলমান, যদি ঈমানের পরীক্ষায় যদি পাশ হয়ে যাও তাইলে কিন্তু ফলাফল বলো ভালো হবে, বড় ভালো হবে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত বিলাল ঈমানের অগ্নি পরীক্ষা দিয়েছেন, আল্লাহর নবীর সাহাবী ঈমানের কঠিন পরীক্ষা দিয়েছেন, আল্লাহর দরবারে পাশ হয়ে গেছেন। আমার আল্লাহ এত এত মর্যাদা বাড়াইছে, আমার আপনার পয়গম্বর মক্কা বিজয় করে ফেলছেন। আল্লাহর নবী পরামর্শের মধ্যে বসে গেছেন, আজকে বিজয়ের আজান কার কণ্ঠে হবে? কেউ কেউ বলতেছেন আবু বকরের কণ্ঠে, কেউ বলতেছেন ওমরের কণ্ঠে, কেউ বলতেছেন উসমান, কেউ বা বলতেছেন আলী। আল্লাহর নবী এবার আসমানি ফয়সালায় অপেক্ষা করতেছেন। এই মুহূর্তে আল্লাহর নবীর কিনারায় জিবরাইল আমিন হাজির হয়ে গেছেন। ডাক দিয়া বলতেছেন, ও পয়গম্বর, আজকের মক্কা বিজয়ের আজান আপনার সাহাবী আবু বকরের কণ্ঠে হবে না, আপনার সাহাবী উমরের কণ্ঠে হবে না, আপনার সাহাবী আলীর কণ্ঠে হবে না। আল্লাহ জানাইয়া দিয়েছে, ও পয়গম্বর, আজকের বিজয়ের আজান আপনার সাহাবী হযরত বিলালের কণ্ঠে হবে। ও মুসলমান, আল্লাহ এত মর্যাদা দিছে, এত মর্যাদা দিছে, ইমানের পরীক্ষার কারণে আল্লাহ এত মর্যাদা বাড়াইছে। হযরতে বিলাল মদিনার মরুভূমির বালির উপর হাঁটতেছে, আল্লাহ ওই হাঁটার আওয়াজটা, খরমের আওয়াজটা জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। আমার নবী জান্নাতে বৈশা বৈশা, আমার নবী জান্নাতে হাঁটে আর বিলালের পায়ের আওয়াজ শুনতে পায়। অতএব ইমানের পরীক্ষা ইমান অনুযায়ী আল্লাহ মুমিনকে পরীক্ষা করবেন, যার ইমান যতটুকু ততটুকু আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। যদি পরীক্ষায় পাশ হওয়া যায় তাইলে আল্লাহ তাআলার কাছে দামি পুরস্কার পাওয়া যাবে। আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকটা ইমানের হালতে আল্লাহ তাআলার দরবারে আল্লাহ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক আমাদেরকে দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।